আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরও একবার স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়ের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকবে 156 পৃষ্ঠার 9 নং প্রশ্নের সমাধান। তো প্রথমে 9 নং প্রশ্নটি আমরা ভালোভাবে একটু পড়ে নেই। সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। এই যে এখানে আমরা একটা টাওয়ার দেখতে পাচ্ছি সাগর তীরে। এই টাওয়ারের উপর থেকে, এই যে এখান থেকে সে সাগরের দিকে তাকিয়ে দেখলো যে এই যে এখান থেকে একটা জাহাজ বন্দরের দিকে আসছে। আচ্ছা, তারপরে যেটা বলছে, তখন জাহাজটির অবনতি কোণ ছিল হচ্ছে 30 ডিগ্রি। অবনতি কোণ এবং উন্নতি কোণ কি, এটা আমি এক মিনিটে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই অবনতি কোণ এবং উন্নতি কোণ নিয়ে নানান ধরনের সমস্যায় পড়ে থাকো। যদিও আমি এই অধ্যায়টি বিস্তারিত আলোচনা করিনি, তাই এখানে আমি একটু বলে দিচ্ছি। এই লোকটি এখন অবস্থান করছে উপরে, উপরে অবস্থান করছে ভূমি থেকে। তো এই উপর থেকে আমরা একটা চোখ থেকে সোজা মানে সমান্তরালভাবে একটি রেখা কল্পনা করব যে এই লোকটা যদি এখানে অবস্থান করে, এদিকে সোজা হচ্ছে তার এই দিক, আর জাহাজটা কোন দিকে আছে, এই যে নিচের দিকে। তাহলে জাহাজ দেখার জন্য তাকে কিন্তু উপর থেকে নিচের দিকে তাকাতে হলো। আমরা যখন সোজা হয়ে দাঁড়িয়ে থাকব, আমাদের চোখ বরাবর সোজা একটা রেখা কল্পনা করব, এটাকে আমরা ভূমিরেখা বা ভূরেখা বলতে পারি। তারপর অপর বিন্দুটি দেখার জন্য আমাদের যদি উপরের দিকে তাকাতে হয়, উপরের দিকে যদি তাকাতে হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে উন্নতি কোণ তৈরি হবে, আর যদি নিচের দিকে তাকাতে হয় সেক্ষেত্রে অবনতি কোণ। আশা করি বোঝার কথা। তো লোকটা এখানে ছিল, জাহাজ দেখার জন্য তার নিচের দিকে তাকাতে হয়েছে, এজন্য এটি হচ্ছে অবনতি কোণ। আর লোকটা যদি এই যে এখানে থাকতো, নিচে নিচে থেকে যদি উপর দিয়ে একটি বিমান যাইতো, অথবা এই পাশে থেকে এই যে এখানে যদি থাকতো এবং এই টাওয়ারের শীর্ষবিন্দুর সাথে যদি কোনো কোণের কথা বলতো, তখন এটা হয়তো উন্নতি কোণ। মানে নিচ থেকে যখন উপরের কোনো বিন্দুর সাথে কোণ তৈরি করার কথা বলা হবে, অর্থাৎ উপরের দিকে আমরা তাকিয়ে যদি কোনো কোণ দেখতে পাই বা সৃষ্টি করি, সেক্ষেত্রে সেখানে উন্নতি কোণ। আর উপর থেকে যখন নিচের দিকে কোনো বিন্দুর সাথে কোণ তৈরি করা হয় বা কল্পনা করা হয়, তখন সেটা হচ্ছে অবনতি কোণ। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। আচ্ছা, তারপর প্রথমে জাহাজটি যেখানে ছিল বা লোকটি তাকিয়ে যেখানে দেখলো সেখানে অবনতি কোণ ছিল হচ্ছে 30 ডিগ্রি। কিছুক্ষণ পর জাহাজটি কি করছে, এই বন্দরের দিকে এগিয়ে আসছে, তখন উন্নতি কোণ ছিল হচ্ছে 45 ডিগ্রি।
এই টাওয়ারটির উচ্চতা বলে দিচ্ছে, টাওয়ারটির উচ্চতা হচ্ছে 50 মিটার। তবে জাহাজটি ওই সময়ে কত দূরত্ব অতিক্রম করছে? কত দূরত্ব বলতে প্রথমে জাহাজ ছিল এই বিন্দুতে, এখানে আমরা যখন চিত্র অঙ্কন করব তখন নাম ব্যবহার করব, ABCD যে কোনো একটা অক্ষর ব্যবহার করব। এখান থেকে জাহাজটি নির্দিষ্ট সময়টুকুতে এই পর্যন্ত এসে পৌঁছাইছে। এখন আমাদের এই দূরত্বটা নির্ণয় করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরু করছি সমাধান। সমাধানের আগেই বেশ খানিকটা বক বক করে নিলাম উন্নতি কোণ এবং অবনতি কোণ সম্পর্কে। সমাধান নয়, আমরা এখানে এই কনসেপ্টটা ব্যবহার করে চিত্র অঙ্কন করব এবং সেই অনুযায়ী ব্যাখ্যা লিখব। তো মনে করি টাওয়ারের উচ্চতা এবি সমান 50 মিটার। এই যেখানে আমরা এবি সমান 50 মিটার একটি টাওয়ার অঙ্কন করলাম। টাওয়ার বলতে এখানে আমরা শুধু দাগ ব্যবহার করব। জাহাজটির প্রথম অবস্থান সি বিন্দুতে। এই যে জাহাজটা ছিল যেখানে প্রথমে, এটার একটা আমরা বিন্দু কল্পনা করে নিই, এখানে বিন্দু দিয়ে নিলাম হচ্ছে সি বিন্দু। জাহাজটা প্রথমে এই সি বিন্দুতে অবস্থান করছিল, আর সি বিন্দুতে শীর্ষের অবনতি কোণ, কোণ EAC, এই যে EAC, এই কোণটা আমরা এখানে অঙ্কন করে নেব, কোণ EAC। লোকটি অবস্থান করছে এ বিন্দুতে। এ বিন্দু থেকে যদি আমরা একটি সরল রেখা অঙ্কন করি বা ভূরেখা, সেক্ষেত্রে আমরা এটা EA রেখা অঙ্কন করে নিলাম এবং অবনতি কোণ মানে উপর থেকে নিচের দিকে তাকিয়ে সি বিন্দুতে যে কোণটা হয়েছে সেটা হচ্ছে EAC সমান হচ্ছে 30 ডিগ্রি। আবার জাহাজটির দ্বিতীয় অবস্থান ডি বিন্দুতে, মানে জাহাজটা এখান থেকে কিছুক্ষণ পর এখানে আসছে, সেই বিন্দুটার নাম দিলাম হচ্ছে ডি। আর এই ডি বিন্দুতে অবনতি কোণ হচ্ছে EAD সমান হচ্ছে 45 ডিগ্রি। তারপর এখানে আমাদের এই দূরত্বটা মানে প্রথমে ছিল হচ্ছে সি বিন্দুতে, এখন জাহাজটা এসে পৌঁছালো ডি বিন্দুতে। এই সি থেকে ডি পর্যন্ত যে দূরত্ব সিডি, এই সিডির মান আমাদের নির্ণয় করতে হবে। এই সিডির মান নির্ণয় করার জন্য আমরা এই চিত্রটিকে আরও একটু বর্ধিতকরণ করে নিই। এখানে আমরা এটুকু এই সি থেকে ডি পর্যন্ত যোগ করব। ফলে এখানে যে কাজটি হলো সেটা আমরা এখানে ব্যাখ্যা করে লিখছি। এখানে AE সমান্তরাল বিসি, এই AE রেখা এবং বিসি রেখা হচ্ছে সমান্তরাল, এদের মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে সমান। ফলে যেটি হলো সেটি হচ্ছে অতএব কোণ EAC সমান হবে হচ্ছে কোণ ACB। অর্থাৎ এই সমান্তরাল রেখার মধ্য দিয়ে যদি কোনো রেখা অঙ্কন করা হয়, এই রেখার বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হবে সেই কোণগুলো হচ্ছে পরস্পর সমান, আর এই ধরনের কোণকে বলা হয় হচ্ছে একান্তর কোণ। তো এখানে এ বিন্দুতে যে কোণটা হয়েছে যে এসি রেখার বিপরীত পাশে, এসি রেখার বিপরীত পাশে এদিকে আছে হচ্ছে 30 ডিগ্রি, এই দিকেও 30 ডিগ্রি হবে। অনুরূপভাবে এই এডি রেখার এই দিকে আছে 45 ডিগ্রি, এখানেও হবে 45 ডিগ্রি। এই ধরনের কোণকে বলা হয় একান্তর কোণ। এখন আমরা এখানে দুটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা ত্রিভুজ ABC আর একটা হচ্ছে ত্রিভুজ ABD। আমরা এই দুটি ত্রিভুজ থেকে আমাদের যে মানটা নির্ণয় করতে হবে সিডির মান। সিডির মান নির্ণয় করার জন্য প্রথমে আগে আমরা বিসি বা বিডি নির্ণয় করব, তারপরে আরেকটি মান নির্ণয় করে এই সিডির মানটা নির্ণয় করতে হবে। তো এখানে মূল কথা হচ্ছে কি, আমাদের দুটি মান বা দুটি বাহুর মান নির্ণয় করতে হবে, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে বিডি। এই বিসি বাহুর থেকে বিডি বাদ দিলেই থাকবে হচ্ছে সিডি। তো শুরু করছি ত্রিভুজ ABCA। এখানে দুইটা ত্রিভুজ আছে, আগে আমরা ত্রিভুজ নিলাম ABC, অর্থাৎ এই 30 ডিগ্রি কোণ পর্যন্ত নিলে যে ত্রিভুজটা হয় আমরা সেই ত্রিভুজটা এখানে নিয়ে নিলাম। এখানে সি বিন্দুতে যদি 30 ডিগ্রি কোণ হয় তাহলে এবি হচ্ছে বিপরীত বাহু আর বিসি হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমাদের সন্নিহিত বাহু এবং বিপরীত বাহুর মধ্যে সম্পর্ক, এক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে ট্যান। ট্যান কোণ এসিবি সমান ট্যানের সূত্র বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। আমরা পরবর্তী পৃষ্ঠাতে গিয়ে মান বসাই। এসিবিতে আছে 30 ডিগ্রি, এবির মান হচ্ছে 50 আর বিসির মান হচ্ছে ওই বিসি রাখলাম, এখানে কোনো চলক আমরা ধরিনি। ট্যান 30 ডিগ্রির মান কত? ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড √3। তারপর আমরা আর আর গুণন করি, বিসির সাথে 1 গুণন আর 50-এর সাথে √3 গুণন, সেক্ষেত্রে আমাদের হয় হচ্ছে 50 আর √3 গুণন করলে আমরা পাই 86.60। আমরা কিন্তু এই বি থেকে সি সম্পূর্ণ বাহুর মান নির্ণয় করে ফেললাম। এখন আমরা বিডির মান নির্ণয় করব, আর বিডির মান নির্ণয় করার জন্য আমাদের ত্রিভুজ নিতে হবে এডিবি। আবার ত্রিভুজ এডিবি এ, এখানেও আমাদের ওই ট্যানের সূত্রই বসানো লাগবে, কারণ বিপরীত বাহু এবং সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক। তো আমরা মান বসাই, এবির মান 50, ডি বিন্দুতে কোণ আছে 45 ডিগ্রি আর নিচে হচ্ছে বিডি। ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1, আমরা আর আর গুণন করলে বিডির সাথে 1 গুণন আর এটার নিচে একটা 1 আছে, 1-এর সাথে 50 গুণন, তাহলে আমরা পাই হচ্ছে বিডি সমান 50। এখন আমরা সরাসরি সিডির মানটা নির্ণয় করতে পারি। অতএব নির্দিষ্ট সময়ে জাহাজটির অতিক্রান্ত দূরত্ব বিসি মাইনাস সিডি, বিসির মান 86.60 এবং সিডির মান হচ্ছে 50, বিয়োগ করলে পাই 36.60। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে আমরা উত্তরটা এভাবে লিখিয়ে দিতে পারি।
নির্দিষ্ট সময়ে জাহাজটির অতিক্রান্ত দূরত্ব 36.60 মিটার। 156 পৃষ্ঠার 9 নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। ভিডিওটি দ্বারা যদি তোমরা কেউ উপকৃত হও, অবশ্যই আমাকে উপকৃত করবে, অনুপ্রেরণা যোগাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।